আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে গোল গলার মেক্সি কাটিং এবং সেলাই করতে হয়।
তো আমি এই ভিডিওতে খুব সহজ পদ্ধতিতে গোল গলার মেক্সি কাটিং এবং সেলাই দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনিও এভাবে গোল গলার মেক্সি তৈরি করতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে আমি কাপড়টিকে চার ভাঁজ করে বন্ধ সাইডটি আমার দিকে রেখে কাপড়টির লম্বায় মাপ নিয়ে নিচ্ছি। তো আমি এখানে লম্বায় মাপটি 57 ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। তো আপনারা যার জন্য তৈরি করবেন তাদের বডির মেজারমেন্ট অনুযায়ী লম্বার মাপটি নিয়ে নেবেন। এখন আমি উপরের দিক থেকে হাতের বাম সাইড থেকে অর্থাৎ খোলা সাইড থেকে আমি মোহরির মাপটি নিয়ে নিব হাতার জন্য। 2.5 ইঞ্চি রেখে 2.5 ইঞ্চি বাদ দিয়ে তারপরে আমি হাতার জন্য মাপটি নিয়ে নিব। তো এখানে আমি লম্বায় 9.5 ইঞ্চিতে মাপটি নিয়ে নিচ্ছি। তো আপনারা যার জন্য তৈরি করবেন তার বডির মেজারমেন্ট অনুযায়ী লম্বার এই মাপটি নিয়ে নেবেন। এখন হাতার পুটের জন্য আমি সিনার দিকে 3.5 ইঞ্চিতে মাপটি নিয়ে নিচ্ছি। তো এরপর গলার জন্য আমি 8 ইঞ্চিতে লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। এপাশ থেকেও আমি 8 ইঞ্চিতে মাপটি নিয়ে নিব। তো এরপর আমি দুটো দাগ মিলিয়ে নিব। এরপর আমি একটু রাউন্ড শেপ দিয়ে নিব গলাটি কাটিংয়ের জন্য। আর হাতার মোহরির জন্য আমি একটু রাউন্ড শেপ দিয়ে নিব এখানে। আর কাঁধের সাইডটি আমি একটু ঢাল করে নিব, এতে করে ফিটিংটা ভালো আসবে। এখন দাগ অনুযায়ী কেটে নিব। তো হয়ে গেল আমার মেক্সি কাটিং। তো গোল গলার মেক্সি কাটিং খুবই সহজ, আমি একদম সহজ নিয়মে আপনাদের দেখাচ্ছি। তো এখন আমি এখানে মাঝখানে একটি চিহ্ন দিয়ে নিব, এতে সেলাই করতে সুবিধা হবে।
তো এখন আমি মেক্সির গলাটি তৈরি করে নিব। এখানে গলার থেকে উপরে যে কাপড়টি বেঁচেছিল সেখান থেকে আমি মেক্সির গলাটি তৈরি করব। তো এখানে কাপড়টি 4 ভাঁজে ছিল, এখন আমি এটিকে 8 ভাঁজ করে নিব। দেখতে পাচ্ছেন এখানে কাপড়টি 8 ভাঁজে রয়েছে। তো এখানে আমি গলার মাপটি 3 ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। তো এখানে লম্বায় আমি গলার 5.5 ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। তো যারা একটু বড় গলা পছন্দ করে তাদের জন্য 3 ইঞ্চি এবং যারা একটু ছোট গলা পছন্দ করে তাদের জন্য 2.5 ইঞ্চি এবং 5 ইঞ্চিতে মাপটি নিতে পারেন। তো আমি এখন গলায় একটু রাউন্ড শেপ দিয়ে নিব। এখন দাগ অনুযায়ী গলাটি কেটে নিব। তো 8 ভাঁজ থাকায় এভাবে দুইটি গলা তৈরি হবে। তো এখন আমি হাতার মাপটি দেখিয়ে দিচ্ছি, এটি আমি আগে থেকে কেটে রেখেছিলাম। তো হাতাটি আমি লম্বায় 10 ইঞ্চি, মোহরির মাপটি 10.5 ইঞ্চি এবং হাতার নিচের সাইডটি 8 ইঞ্চিতে নিয়েছি। তো হাতার মাঝ বরাবরও আমি একটি চিহ্ন দিয়ে নিব যাতে সেলাই করতে সুবিধা হয়। তো এখন আমি মেশিনে চলে এসেছি, সেলাই করে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে গলার কাপড়টি আমি মেলে নিচ্ছি।
তো গলার কাপড়ের ভাঁজ সাইডটি আমি নিচের দিকে রেখেছি আর উল্টো সাইডটি উপরের দিকে রেখেছি। তো একইভাবে দুটি গলারই ভাঁজ সাইড এক পাশে রেখে উল্টো সাইড এক পাশে রেখে তারপর কাপড়টিকে একটার উপর একটা রেখে দেন সেলাই করব। অর্থাৎ দুইটি কাপড়েরই ভাঁজ সাইড একসাথে রেখে দেন সেলাই করব। তো এখন কাঁধ থেকে শুরু করে আমি সেলাইটা দিয়ে নিব। দুটি গলাই আমি একসাথে সেলাই করে জয়েন করে নিব। তো এইভাবে করে সম্পূর্ণ গলাটি আমি সেলাই করে নিব। তো সেলাই করার পর এখন আমি কাপড়টিকে উল্টে নিব, অর্থাৎ এই যে এখন ভাঁজ সাইড চলে এসেছে। তো এখন এর উপরে আমি একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এভাবে করে সম্পূর্ণ গলায় আমি একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এখন আমি কাঁধের সাইডটি সেলাই করে নিব। যদিও এটা কাটা নেই, তবুও আমি এখানে একটা সেলাই বসিয়ে দিব, এতে করে ফিটিংটা ভালো আসবে আর গলাটা পিছনের দিকে চলে যাবে না।
তো একইভাবে দুটো কাঁধের সাইডে আমি সেলাই করে নিচ্ছি। তো এখন আমি গলার মাঝ বরাবর একটি চিহ্ন দিয়ে নিব এবং এখানে সাইড বরাবর একটি চিহ্ন দিয়ে নিব। এতে করে চিহ্ন বরাবর কুচিগুলো বসাতে সুবিধা হবে। তো এখন মেক্সির কাপড়টি আমি নিয়ে নিব আর কাঁধের সাইডটি আমি জয়েন করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে কাপড়টিকে আমি কাঁধের সাইডটি সেলাই করে জয়েন করে নিব। তো এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিব। একইভাবে আরেক পাশের কাঁধটিও আমি তৈরি করে নিব। এখন দুটো কাঁধের সাইড একসাথে ধরে নিয়ে আমি এখানেও চিহ্ন করে কাটিং করে নিব, যাতে এখান থেকে আমি কুচিটি শুরু করতে পারি। এবং মাঝ বরাবরও আমি একটি চিহ্ন দিয়ে নিব, যাতে কুচি কোথাও কম বেশি না হয়। তো এখন গলার আর কাঁধের উল্টো সাইডটি ধরে নিয়ে এভাবে আমি এখান থেকে কাপড়টিকে জয়েন করে নিব। তো এইভাবে গলার সাথে মেক্সির কাপড়টিকে আমি সেলাই করে অ্যাডজাস্ট করে নিব। এখন চিহ্ন পর্যন্ত আমি মেক্সির কাপড়টিকে সেলাই করে নিব এবং চিহ্ন থেকে শুরু করে আমি ছোট ছোট করে এভাবে কুচি বসিয়ে দিব। তো গলার মাঝ বরাবর আমি যে চিহ্ন দিয়ে নিয়েছিলাম এবং মেক্সির কাপড়ে যে চিহ্ন দিয়ে নিয়েছিলাম সেই পর্যন্ত আমি সেলাই করে নিব। এতে করে কোথাও কুচি কম বেশি হবে না এবং মেক্সিটি সেলাই করার পর কুচিটিও দেখতে খুব সুন্দর লাগবে। তো এইভাবে কুচি দিয়ে সম্পূর্ণ অংশটি আমি সেলাই করে নিব। তো এখন গলাটিকে আমি এপাশের হাতার সাথে মাপ দিয়ে দেখে নিব যে কতটুকু অংশ চিহ্ন পর্যন্ত আমি মিলিয়ে নিয়ে বাকি যে অংশটুকু থাকবে সেটাকে কুচি দিয়ে সেলাই করে নিব।
তো এভাবে করে এপাশের গলার সাথেও কাপড়টিকে আমি একইভাবে চিহ্ন পর্যন্ত সেলাই করে নিয়ে এরপর থেকে আমি ছোট ছোট করে কুচি দিয়ে একই নিয়মে সেলাই করে নিব। তো এ পাশের সাইডটিও আমি একইভাবে সেলাই করে নিয়েছি। এখন পুরো সেলাইটির উপরেই আরেকটি সেলাই আমি দিয়ে নিব। তো এখন মেক্সিটিকে আমি মেলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কুচি তৈরি হয়েছে। তো এখন আমি গলাটির উপরে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এইভাবে করে সম্পূর্ণ গলাটির উপরে আমি একটি চাপ সেলাই বসিয়ে দিব। এতে করে কুচিগুলি খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে।
তো এখন আমি হাতাটি জয়েন্ট করে নিব। তো হাতার মাঝ বরাবর যে চিহ্ন দিয়ে নিয়েছিলাম সেটিকে আমি সিনার সাইড থেকে ধরে নিয়ে মেপে মেজারমেন্টটি ঠিক আছে কিনা দেখে নিচ্ছি। তো মেজারমেন্টটি যেহেতু ঠিক আছে, আমার হাতাটি মোহরির মাপের সাথে যেহেতু ঠিক আছে, এখন আমি হাতাটিকে সেলাই করে জয়েন্ট করে নিব। তো আমি আরেকটি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো এখন হাতার নিচের অংশে এভাবে আমি ভাঁজ দিয়ে, নখ দিয়ে ভাঁজ দিয়ে একটা বর্ডার তৈরি করে ডাবল লেয়ার দিয়ে তারপর সেলাই করে নিব। তো প্রথমে পুরো কাপড়টাকে এভাবে ভাঁজ করে নিব, এরপর একটি ডাবল ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো একইভাবে আমি এ পাশের হাতাটিও তৈরি করে নিব। তো এখন খোলা সাইডটি আমি সেলাই করে জয়েন করে দিব। এভাবে হাতা থেকে ধরে সম্পূর্ণ অংশটিতে আমি একটি সেলাই বসিয়ে দিব। এখানে ডাবল সেলাই দেওয়ার প্রয়োজন নেই।
তো এভাবে করে সম্পূর্ণ অংশটি আমি সেলাই করে জয়েন করে নিব। একইভাবে এ পাশের হাতার সাইডটিও খোলা অংশটিও আমি সেলাই করে জয়েন করে নিব। তো এখন মেক্সি নিচের অংশে আমি এভাবে নখ দিয়ে ভাঁজ করে বর্ডার তৈরি করে ডাবল লেয়ার দিয়ে তারপর নিচের বর্ডারটি সেলাই করে নিব। তো এভাবে সম্পূর্ণ অংশে আমি আগে নখ দিয়ে ভাঁজ করে নিব। এরপর ডাবল ভাঁজ দিয়ে আমি নিচের অংশটুকু সেলাই করে নিচ্ছি। তো এভাবে আমার মেক্সিটি সম্পূর্ণ সেলাই করা হয়ে গেল। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।